হাদিকে গুলি করার পরপরই যোগসূত্র খুঁজতে থাকেন অনেকে। চলমান রাজনৈতিক দলের নেতাদের দিকেও আঙ্গুল তোলেন কেউ কেউ। কয়েক ঘণ্টা না যেতেই প্রকাশ্যে আসতে থাকে শুটারদের তথ্য। সাবেক ছাত্রলীগ নেতা ফয়সালের নাম আসার পর আরও তদন্তে মাঠে নামে গোয়েন্দা সংস্থা। OsmanHadi হত্যার মাস্টারমাইন্ড হিসেবে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্র জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা ছিলেন, নিশ্চিত করেছেন গোয়েন্দা সংস্থা দায়িত্বশীল একটি সূত্র। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা বলেন, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল ও খুদে বার্তার সূত্রে হাদি হত্যায় শাহীন চেয়ারম্যানের সম্পৃক্ততা পাওয়া গেছে। ঘটনার আগে ও পরে কিলারদের সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ করার প্রমাণও মিলেছে। এছাড়া ভারতে পলাতক থাকা আরও কয়েকটি গ্রুপ অ্যাপস ব্যবহার করে ঢাকায় স্লিপার সেলের সদস্যদের কাজ সমন্বয় করেছে, যাদের অনেকে এখন আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে চলে এসেছে। সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনদের তালিকায় কয়েকজন রাজনীতিকের নামও উঠে এসেছে, তবে তারা কোন দলে তা এখনও পরিষ্কার করে বলা হয়নি। এ বিষয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। এজন্য গ্রেফতারকৃত আসামিদের তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা টিম সহ যৌথভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া পলাতক শাহীন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জ জেলার দুজন ছাত্রলীগ নেতাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে। শরীফ OsmanHadi হত্যা মামলার তদন্ত প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত হাই কমিশনার শফিকুল ইসলাম জানান, আমরা সব দিক মাথায় রেখে তদন্ত করছি, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটি তদন্ত করা হচ্ছে। আশা করি খুব শীঘ্রই এই ঘটনার মাস্টারমাইন্ড সহ পরিকল্পনাকারীদের সবার নামই জানা সম্ভব হবে।